Hello everyone, welcome to our channel Final Study. আমাদের Final Study চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো তোমরা আজকে ভিডিওতে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ notification wise list of other backward classes O B C case যে চলছিল, সেই OBC ক্লাস কেসের যে একশো চল্লিশটা যে জাতির জাতিকে OBC মান্যতা দেওয়া হয়েছিল, সেই একশোটা চল একশো চল্লিশটা জাতির যে লিস্ট, সেই অফিসিয়াল লিস্ট কিন্তু আমাদের হাতে চলে এসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা কারা কারা কোন কোন জাতিরা কোন কোন মানে কাদেরকে OBC ভুক্ত করা হয়েছে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। এটা কিন্তু একটা অফিসিয়াল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পাচ্ছ, এখানে নোটিফিকেশান ডেটও কিন্তু দেওয়া আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে কোন একশো চল্লিশটি মানে OBC সাবকাস্ট বা কাস্টকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা কিন্তু তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। তোমরা জানো যে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দুটো কাস্টকে মানে হয়তো তাদেরকে মানে রি আবার সেই নতুন করে ভেরিফাই করতে দেওয়া হয়েছে, সেটা আবার রিসার্ভে করা হবে, ঠিক আছে। তো সেই দুটোকে বাদ দিয়ে যে একশো চল্লিশটা মানে আগের যেগুলো ছিল এবং নতুন কিছু নতুন কিছু অ্যাড করে টোটাল একশো চল্লিশটা জাতির নাম কিন্তু আমি এখানে তোমাদেরকে দেখাবো। তোমাদের কাদের কাদের নাম এখানে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই কিন্তু কাদের কাদের নাম নেই, তোমরা আগে OBC ছিলে কিন্তু এখন তোমাদের নাম নেই, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছ কি লেখা আছে, কুম্ভকার, এক নম্বরে লেখা আছে কুম্ভকার। এখানে নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে, এটা তোমাদের অত নেগলেক্ট করে চলে যাও, অত দেখা লাগবে না। তাহলে প্রথমে আছে কুম্ভকার, তারপরে আছে দেখো নাপিত বলে লেখা আছে, তারপরে যোগী বা নাথ, তারপরে গোয়ালা, গোপে, ঠিক আছে, বা সদ্গোপ যেগুলো আছে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, যাদব গোপ, ঠিক আছে, এখানে কিন্তু পরিষ্কার পল্লব গোপ, সেগুলো কিন্তু এখানে লেখা আছে পল্লব গোপ, বল্লভ গোপ, ঠিক আছে, আহির, যাদব, এগুলো কিন্তু লেখা আছে। এবং দেখো আমি যদি এই একশো চল্লিশটা নাম এখন পড়তে থাকি তাহলে এই ভিডিওটা দেখা যাচ্ছে ভিডিও করতে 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 ভিডিওটা মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট পেরিয়ে যাবে, তাও কিন্তু ভিডিও শেষ হবে না প্রত্যেকের নাম যদি আমি পড়ি। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা ভিডিওটা এখানে দেখে নাও। দেখতে পাচ্ছ এখানে জোলা আছে, তারপরে তান্তি আছে। আমি অনেকগুলো তো ভুল মানে প্রোনাউন্সিয়েশনও করতে পারি, কারণ প্রতিটা তো আমার জানা নেই, ঠিক আছে, যে সঠিক উচ্চারণ কী হয়। তোমরা এখান থেকে দেখতে পারো আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এবং এই পিডিএফটা তোমরা যদি দেখতে চাও তাহলে পিডিএফটা কোথায় পাবে আমি একবার বলে দিচ্ছি, তাহলে সবথেকে ভালো হয়। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা সরাসরি আমাদের পিডিএফটা পেয়ে যাবে কোথায়, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে ডেসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পাবে, আমাদের অ্যাপের লিঙ্ক, আমাদের Final Study অ্যাপের লিঙ্ক। সেই অ্যাপটা ওই বড় জোর হয়তো পঁচিশ এমবি টেমবি হবে, মানে এই ফাইলের থেকেও হয়তো ছোটো। ফাইলটা যদি তুমি ইনস্টল করো, মানে ফাইলটা যদি ডাউনলোড করো তাহলে দশ বারো এমবি পনেরো এমবি হয়ে যাবে। তোমরা আমাদের Final Study অ্যাপটা ইনস্টল করো, ইনস্টল করে তোমার নাম, তোমার যে ডিটেলসগুলো চাবে, নাম চাবে তোমার, আর তারপরে তোমার একটা ফোন নাম্বার চাবে, ইমেল অ্যাড্রেস চাবে, পাসওয়ার্ড দিয়ে তুমি লগ ইন করো বা রেজিস্টার করো। প্রথমে রেজিস্টার করবে, রেজিস্টার করার পরে গেলেই তোমরা কিন্তু আমাদের অ্যাপের ভিতরে যে সেকশানটা পাবে সেই এক্সাম আপডেট সেকশন বলো, বা তোমরা একদম প্রথমে দেখবে, আমি তোমাদের সহজের জন্য বলে দিচ্ছি, একদম প্রথমে তোমরা ফ্রি ক্লাসেস বলে একটা সেকশন পাবে। সেই ফ্রি ক্লাসেসের ভিতরে ঢুকলে আমি কিন্তু এই পিডিএফটা দিয়ে রাখবো, যাতে তোমাদের বেশি খুঁজতে না হয় বা যদি প্রবলেম না হয়। তাহলে আমাদের অ্যাপটা ইনস্টল করবে, রেজিস্টার করবে, রেজিস্টার করে একদম প্রথম অপশান পেয়ে যাবে, একদম মাঝখানে কিন্তু দেওয়া থাকবে ফ্রি ক্লাসেস, সেখানে ক্লিক করলে এই লিস্টটা কিন্তু আমি দিয়ে দেবো। এই লিস্টটা কিন্তু তোমরা সেখান থেকে ডাউনলোডও করতে পারবে এবং সেখান থেকে আস্তে আস্তে কিন্তু নিজের নামটা কিন্তু এখানে দেখে নিতে পারবে, ঠিক আছে। অথবা ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও, সেখানে আমি লিস্টটা দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা জয়েন করো, জয়েন করে কিছুক্ষণের মধ্যে মধ্যে আমি বারবার করে কিন্তু সেন্ড করে দেবো, কারণ কয়েকজন কয়েকজন করে নিশ্চয়ই জয়েন করতে থাকবে, কিন্তু অ্যাপে আমি একবার দিয়ে দিলে তোমরা পেয়ে যাবে। তো এখানে বাকিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কী লেখা আছে, বারুজীবী, মালাকার, কাশারি, ঠিক আছে, এখানে আরও কিছু লেখা আছে, রাজু সারাক, ঠিক আছে। তোমরা একটু দেখে নাও, আমি স্ক্রল করছি আস্তে আস্তে, তোমরা এইভাবেও দেখতে পারো, ঠিক আছে। অথবা তুমি যেটা বললাম আমাদের অ্যাপ ইনস্টল করেও দেখতে পারো, বা ডিসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করলে, ঠিক আছে, আর তিরিশ চল্লিশ জন জয়েন করলে আমি লিস্টটা দিয়ে দিলাম, আবার তিরিশ চল্লিশ জন জয়েন করলে আমি আবার লিস্টটা দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু specially OBC A, OBC B এরকম কিন্তু কোনো কোনো কিছু ভাগ করা নেই। দেখতে পাচ্ছ এখানে মুসলিমদেরও আছে এবং কিছু টাইটেল দেখলেও বোঝা যাচ্ছে, আবার হিন্দুদেরও আছে বা বাদ বাকিদেরও আছে, কিন্তু এখানে কিন্তু স্পেসিফিক্যালি যে OBC OBC বি এটা কিন্তু ক্যাটাগরাইজড করা নেই, যেটুকু আছে সেটুকু তোমাদের দিচ্ছি, একশো চল্লিশটা টোটাল, একশো চল্লিশটা কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে এইটি সেভেন পর্যন্ত চলে এসেছি। সবথেকে ভালো হয় তোমরা পিডিএফটা যদি ডাউনলোড করে নাও, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে হোক বা আমাদের অ্যাপ থেকে হোক। অ্যাপে অ্যাপে গেলে তোমরা যেমন অন্যান্য ক্লাসগুলো পাবে, সেখানে কিছু ফ্রি নোটসও পেয়ে যাবে, ঠিক আছে, সমস্ত চাকরির আপডেট টাপডেটগুলো পেয়ে যাবে, নতুন কোনো ব্যাচ লঞ্চ করলে সেগুলোও তোমরা সেখানে পেয়ে যাবে, মানে এক এক কথায় সব কিছু পেয়ে যাবে। তো সুতরাং অ্যাপটা ইনস্টল করে রাখতে পারো, ছোটোই অ্যাপ, খুব একটা বড় না, এবং রেজিস্টার করে একদম প্রথমে ফ্রি ক্লাস অপশানটা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে একশো চল্লিশটা কমপ্লিট হয়ে গেছে, আশা করি তোমরা দেখে নিয়েছো। যারা দেখোনি আমি আরেকবার আস্তে আস্তে স্ক্রল করছি, দেখে নাও, ঠিক আছে। এখানে কিন্তু একশো চল্লিশটা টোটাল নাম আছে, এরাই কিন্তু ফাইনালাইজড। এবং একটা কথা তোমাদেরকে আমি এখানে বলে দিচ্ছি, এই যে OBC লিস্টটা বেরিয়ে গেল, ঠিক আছে, এই যে OBC লিস্ট তোমাদের বেরিয়ে গেল, এবার তুমি ধরে রাখো যতগুলো গভর্নমেন্ট এক্সাম, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক বা স্টেট গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট যাদেরই হোক না কেন, তাদের যে মাল্টিপল যে চাকরির নোটিফিকেশান, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কিছু অপেক্ষায় ছিল না, ওরা তো ওদের মধ্যে বের করছিল, কিন্তু স্টেট গভর্নমেন্টে যেমন ডাব্লিউবিসিএস, এসএলএসটি নতুন করে নেবে, ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে, তারপরে পঞ্চায়েতের একটা রেজিস্ট্রেশন করিয়ে রেখেছিলো, সে প্রায় এক বছর হতে গেল, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এবছরের নতুন ক্লার্কশিপ, ডাব্লিউবিপি, কেপি, ঠিক আছে, পঞ্চায়েতের আরও অনেক রিক্রুটমেন্ট, তো এত কিছু কিন্তু স্টেট গভর্নমেন্টের সব আটকে ছিল। এএনএম জিএনএমের এন্ট্রান্স পরীক্ষা, জেনপাসের এন্ট্রান্স পরীক্ষা, অনেক কিছুর অ্যাডমিশন, কলেজ অ্যাডমিশন সবগুলো কিন্তু বন্ধ হয়েছিল। এবার কিন্তু সব ফটাফট খুলবে, এক থেকে দুই সপ্তাহের ভিতরে, এক থেকে টু উইক্সের ভিতরে তোমরা কিন্তু দেখবে সমস্ত কিন্তু সব কিছু চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এটুকুই জানানোর ছিল। যারা এই স্টেট গভর্নমেন্টের সরকারি চাকরি প্রিপারেশন করতে চাও, ঠিক আছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, এবং আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি eight two zero seven zero nine two five seven nine, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমরা কিন্তু ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নতুন ব্যাচ কিন্তু লঞ্চ করেছি, যার প্রাইস কিন্তু একটু কম্বাইন্ড, একসাথে আলাদা আলাদা কোনো ব্যাচ লঞ্চ না করে একসাথে তোমরা ক্লাস করতে পারবে। একটা ব্যাচ লঞ্চ করেছি, সেখানে প্রথম কুড়ি জনকে আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের কোর্সটা কিন্তু দিচ্ছি। তোমরা যারা যারা চাও যোগাযোগ করতে পারো। কত প্রাইস আছে কি না আছে এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করবে, কি লিখবে, W B S S C group C group D লিখবে, আমি বুঝে যাবো, ঠিক আছে। তোমাদেরকে আমরা আমাদের টিম আমাদের সাথে যোগাযোগ করে নেবে। এবং ডাব্লিউবিএসএসসির আরও একটা এসএলএসটি, এসএলএসটি আমরা প্রথম ব্যাচ বের করছি ইংলিশের উপরে, ঠিক আছে, প্রথম ব্যাচ ইংলিশের উপরে যদি কেউ প্রিপারেশন করতে চাও এসএলএসটির আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু কলেজের খুবই পরিচিত এবং খুবই অভিজ্ঞ টিচারদের দিয়ে কিন্তু আমরা ব্যাচটা করছি, দুজন টিচার, একজন স্যার একজন ম্যাম তোমাদের কিন্তু ইংলিশ ক্লাস করাবেন, ঠিক আছে। তো একই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে, কেউ কল করবে না বা হোয়াটসঅ্যাপে কল করবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তোমার সাথে কিন্তু আমাদের টিম যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তো আশা করি এতক্ষণ তোমরা দেখেছো লিস্টটা, হ্যাঁ। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। আর প্রিপারেশন ভালো করে শুরু করো, আর কিন্তু হাতে সময় একদমই কিন্তু দেবে না।